আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল শিখা অনির্মাণ টিভি এখন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন একদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কর্মসূচি আর একদিকে মিত্রদের মধ্যে জুলাই সমাদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিরোধ এ দুইয়ের মধ্যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে জনমনে বাড়ছে আতঙ্ক শেখ হাসিনার বিরুদ্ধে চার দিনের কর্মসূচির প্রথম দিন থেকেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে এর মধ্যে সরকার বেঁধে দেওয়া সাত দিনের সময় শেষ হলেও জুলাই সনদ নিয়ে রাজনৈতিক সমঝোতার কোনো আশার আলো দেখা যাচ্ছে না বরং এগারোই নভেম্বর জামাত সহ আটটি দল রাজধানীতে বিশাল শোডাউনের প্রস্তুতি নিয়ে রেখেছে এমন পরিস্থিতিতে দশই নভেম্বর কানাডা হাই কমিশন বাংলাদেশে দেশটির নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে উচ্চ মাত্রার সতর্কতা জারি করেছে এই সতর্কবার্তায় বাংলাদেশের চারটি শহর ও ঢাকার বারোটি স্থানে ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে যদিও সরকার উপাসনাগুলোর নিরাপত্তা জোরদার করার কথা বলছে পুলিশের সংখ্যা টহল বাড়িয়েছে কিন্তু আওয়ামী লীগের কর্মসূচির মধ্যে সরকারের মিত্র জামাত ইসলামের শোডাউন কর্মসূচি নিরাপত্তা নিয়ে সরকার উদ্বেগ অনেকাংশে বাড়িয়ে দিয়েছে স্বস্তিতে না থাকার কারণে সরকারকে নীতি হচ্ছে বেশ কিছু সিদ্ধান্ত দায়িত্বে থাকা পুলিশের মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে সরকার সূত্রগুলো বলছে আগে আওয়ামী লীগের ঠেকাতে সরকার মিত্রদের পেতো তখন সরকারের কাজ অনেক সহজ হতো কিন্তু আওয়ামী লীগের ভোট ব্যাংকের কথা চিন্তা করে সরকারের তিন মিট্রি কেউ আর আওয়ামী লীগ ইস্যুতে সরকারকে প্রকাশে সমর্থন দিতে রাজি নেয় ফলে এবারের আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর জন্য সরকারকে মূলত পুলিশের উপরে নির্ভর করতে হচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে জুলাই আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামের বিরুদ্ধে করা মামলার রায় কবে হবে তা জানা যাবে তেরোই নভেম্বর মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষে গত তেইশে অক্টোবর ট্রাইব্যুনাল এই তারিখ ঠিক করেন মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালো পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাল মামুন এর মধ্যে আবদুল্লাল মামুন নিজের দোষ স্বীকার করে অ্যাপ্রুভার বা রাজ সাক্ষী হয়েছেন তেরোই নভেম্বর রায় কিন্তু হবে না বরং এদিন জানানো হবে রায় কবে দেওয়া হবে এর প্রতিবাদে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে দশ নভেম্বর থেকে কার্যক্রম নিশ্চিত থাকা দলটির কর্মসূচি শুরু হয়েছে সোমবার সারা দেশে বেশ কয়েকটি জায়গায় তারা মিছিল করেছে এরই মধ্যে ভোট থেকেই নাশকতামূলক কর্মকাণ্ডের নিদর্শন দেখা গেছে সারা দিনে রাজধানীর পাঁচ জায়গায় আটটি ককটেল বিস্ফোরণ হয়েছে তিনটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে সবশেষ ঢাকার আগারগাঁও এলাকায় বাংলাদেশ বেতার ভবনের সামনে হাত বোমা ফোটানো হয়েছে সোমবার সন্ধ্যা সোয়া ছয়টার দিকে এই বিস্ফোরণ ঘটে বলে শেরে বাংলা নগর থানার ওসি ইমাউল হক বিডি নিউজ টোয়েন্টি ফোর কে জানিয়েছেন এর আগে ভোর পৌনে চারটার দিকে মিরপুর গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে হাত বোমা ছুড়ে পালিয়ে যায় দুই ব্যক্তি এরপর মোহাম্মদপুরে স্যার সৈয়দ রোডে মৎস্য ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উপদেষ্টা ফরিদ আক্তারের খাদ্য ব্যবসা প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে ও সীমানার ভেতরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে সকাল সাতটার দশ মিনিটের দিকে এছাড়া ধানমন্ডির রাপা প্লাজার কাছে মাইরাস সেন্টারের সামনে এবং ধানমন্ডিতে ইবনিসিনা হাসপাতালের সামনে সকাল সাতটার দিকে ককটেল ফাটানো হয় এছাড়া সারাদিনে অন্তত তিনটি বাস পোড়ানো হয়েছে এর মধ্যে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডিতে ল্যাবের হাসপাতালের সামনে সড়কে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাসে আগুন দেওয়া হয় এর আগে ভোর পাঁচটা চল্লিশ মিনিটের দিকে শাহজাদপুর ভিক্টর পরিবহনে এবং সোয়া ছটার দিকে মেরুল বাড্ডার ব্রাক ইউনিভার্সিটির কাছে আকাশ পরিবহনে আগুন দেয়া হয় বলে ফায়ার সার্ভিস জানিয়েছে ঝটিকা মিছিলের পরিকল্পনা অর্থায়ন ও অংশগ্রহণের অভিযোগে গোয়েন্দা পুলিশের একাধিক অভিযানে এদিন আওয়ামী লীগের আরও চৌত্রিশ নেতাকর্মীকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে পুলিশ এর মধ্যে ককটেল হামলার ঘটনায় ছাত্রলীগের সন্দেহভাজন একজনকে গ্রেপ্তারের কথা জানিয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর দর্শক নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নাজুক হওয়ার এমন খবরের মধ্যে এসেছে কানাডিয়ান হাই কমিশনের উচ্চ সতর্কতা বার্তা বাংলাদেশে অবস্থিত কানাডিয়ান হাই কমিশন দেশটির নাগরিকদের বাংলাদেশ ভ্রমণে উচ্চ সতর্কতা জারি করেছে হলুদ রঙের এই সতর্কতার অর্থ হলো দ্বিতীয় সর্বোচ্চ মাত্রার সতর্কতা জারি করা যার মাধ্যমে পক্ষে ভ্রমণ না করার সুপারিশ করা হয় ওই সতর্কতা বার্তা বলা হয়েছে বাংলাদেশে বিক্ষোভ অবরোধ দেশব্যাপী সাধারণ ধর্মঘট যা হরতাল নামে পরিচিত এবং রাজনৈতিক উদ্দেশ্য পরিণত সহিংসতা ঘটেছে হঠাৎ করে সম্ভাব্য সহিংস বিক্ষোভ এবং সংঘর্ষ যে কোনো দিন ঘটতে পারে চট্টগ্রাম ঢাকা খুলনা ও সিলেট শহরের কথা বার্তায় উল্লেখ করা হয়েছে এছাড়া ঢাকার স্থানে ভ্রমণের ক্ষেত্রে সতর্ক থাকতে বলা হয়েছে এগুলো হলো জাতীয় সংসদ ভবন ও বাংলাদেশ সচিবালয় বাতুল মোকরম জাতীয় মসজিদ ঢাকা বিশ্ববিদ্যালয় মিরপুর মতিঝিল নয়াপল্টন ও পুরানা পল্টন উত্তরা ধানমন্ডি মোহাম্মদপুর এবং শাহবাগ ও কারণবাজার এলাকা মাত্র একদিন আগেই ঢাকায় নিরাপত্তার সংখ্যা নেই বলে দাবি করেছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তবে অতীতের মতোই তার কথা মিথ্যা প্রমাণ হতে কয়েক ঘন্টাও লাগেনি প্রশ্ন উঠেছে নিরাপত্তার চাদরে ঢাকাকে মুড়ে ফেলার পরেও কারা কিভাবে ঘটাচ্ছে নাশকতার ঘটনা শুধু নাশকতার ঘটনা নাই ঢাকায় প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি করে হত্যার দৃশ্য ফিরে এসেছে পুরান ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে দশই নভেম্বর গুলি করে হত্যা করা হয় তারেক সাহেব মামুন নামের একজনকে সিসিটিভি ফুটেজে দেখা যায় শত শত মানুষের সামনে গুলি করা হয় মামুনকে এরপর হামলাকারী দুজন সদর মোটরসাইকেলে চড়ে পালিয়ে যান ঘটনার পর মামুনকে হিসেবে চিহ্নিত করে অনেকটা পুলিশ এমন ঘটনা দায় কয়েকদিন আগে চট্টগ্রামে দেখা যায় চট্টগ্রাম আট আসনে বিএনপি প্রার্থী ইশাদুল্লার জনসংযোগের সময় গুলিতে প্রাণ হারান সরার হোসেন নামের একজন এখনো সেই হত্যা মামলার মূল আসামি সহ অন্যদের গ্রেপ্তার করা যায়নি দর্শক পুলিশ সদর দপ্তরের তথ্য মতে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর জন্য পুলিশ সর্বোচ্চ ব্যবস্থা নিয়েছে আগুন মতো ঘটনাগুলো হঠাৎ করে এগুলো ঠেকানো পুলিশের পক্ষে প্রায় অসম্ভব সরকারের সূত্রগুলো বলছে আগে আওয়ামী লীগকে ঠেকানোর জন্য সরকার তার তিন মিত্র বিএনপি জামাত ও এনসিপি মাঠে পেত এবার আর পাচ্ছে না কারণ হলো আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভোট ব্যাংক হারানোর ভয় যেহেতু এখনো আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে তাই দলগুলো ধরে নিচ্ছে আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারছে না কিন্তু দলটির কার্যক্রম নিষিদ্ধ থাকলেও তাদের সমর্থকরা হারিয়ে যায়নি এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের সঙ্গে ভেতরে ভেতরে আতাৎ করে কোনো কোনো দল নৌকার ভোটগুলো নিজেদের বাক্সে নিতে চাইছে এমন সন্দেহ আছে সরকারের মধ্যে অর্থাৎ আওয়ামী লীগ যদি আগামী নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে তাদের ভোটগুলো কারা পাবে এ নিয়ে নানা হিসেব নিকাশ আছে রাজনীতির মাঠে মধ্যে এই আলোচনা উঠেছে যে আগস্টের পর থেকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সামনে প্রধান ভিলেন হচ্ছে বিএনপি কেননা আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে হামলা ভাঙচুর আগুন ব্যবসা প্রতিষ্ঠান দখল চাঁদাবাজি এবং মামলা দিয়ে তাদের জেলে ঠোকানো অথবা পালিয়ে থাকতে বাধ্য করার পেছনে প্রধানত দৃশ্যমান বিএনপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফলে একসময় জামাতকে আওয়ামী লীগের প্রধান সূত্র মনে করা হলেও পাঁচই আগস্টের পরে মাঠ পর্যায়ে বিএনপির রাজনীতির কারণে জামাত বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে বলে মনে করা হয় সেই সুযোগটি জামাত এবার কাজে লাগিয়ে আওয়ামী লীগের ভোট নিজেদের বাক্সে নিতে চায় এবং তারা এই কাজে অনেকখানি সফল হবে বলেও গুঞ্জন রয়েছে আবার বিএনপি গত এক বছরের ভুলগুলো আর করতে চায় না বরং দলটি নির্বাচনে মনোনয়নকে ঘিরে নিজের অভ্যন্তরীণ কুন্দল ঠেকাতে গিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ছে সূত্রগুলো বলছে আওয়ামী লীগকে ঠেকাতে সরকার আর মৃত্যুদের যে শুধু পাচ্ছে না তাই নয় বরং জুলাই সুন বাস্তবায়ন গণভোট নিয়ে মিত্রদের বিরোধী মেটাতে পারছে না মরার উপরে খাড়ার ঘা হিসেবে সরকারের জন্য এগারোই নভেম্বর আসছে জামাত আর আট দলের কর্মসূচি ইসলামিক দলগুলো ঢাকায় গণজোয়ার দেখানোর হুমকি দিয়ে রেখেছে সেটিরও নিরাপত্তা দিতে হচ্ছে সরকারকে আবার রাজনৈতিক দলগুলোকে দেয়া এক সময় শেষ হয়ে গেছে কিন্তু সরকার কোনো আশার কথা শুনতে উল্টো বল চলে এসেছে পায়নি সরকারের তিন মিত্রের মধ্যে এক পক্ষকে খুশি করতে গেলে আর পক্ষ বেজার হবে এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের তেরোই নভেম্বর ঢাকার লকডাউন কর্মসূচির পরপরই কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবিতে পনেরোই নভেম্বর একটি গ্রুপ কর্মসূচি দিয়েছে এমনিতে আন্তর্জাতিকভাবে অধ্যাপক ইনু সরকারের বিরুদ্ধে উগ্রপন্থীদের মদত দেওয়ার অভিযোগের ডালপালা ছড়িয়েছে বহুদূর ফলে সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও উত্তাল হওয়ার আশঙ্কা বাড়ছে দর্শক ঠিক চার দিন আগে সরকারকে প্রাক নির্বাচনী রিপোর্ট দিয়েছিল যুক্তরাষ্ট্রের গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট আইআরআই সে রিপোর্টে ব্যাপক আশঙ্কার কথা জানানো হয়েছিল বলেছিল দেশে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই ছড়িয়ে পড়বে সহিংসতা ঢাকায় আর আই এর প্রতিনিধিদের অন্তর্ভুক্তিমূলক এবং উৎসবমুখ নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিলেন অধ্যাপক ইনুস তবে বাংলাদেশ ঘুরে তার কোনো আলামত যে পাওয়া যায়নি সেটি প্রকাশিত প্রতিবেদনে স্পষ্ট বলা হয় প্রাক নির্বাচনী পরিবেশ নাজুক হয়ে গেছে রাজনৈতিক সহিংসতার বিচ্ছিন্ন কিন্তু তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটছে স্থানীয় কর্মকর্তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এবং নিরাপত্তা বাহিনীর প্রতি স্থায়ী অবিশ্বাস পরিস্থিতিকে জটিল করছে বাংলাদেশের চরমপন্থার উত্থান নিয়েও জানানো হয় সংখ্যা বলা হয় চরম ও কট্টরপন্থী গোষ্ঠীগুলোর ক্রমবর্ধমান প্রভাব অসহিষ্ণু বক্তব্যকে উস্কে দিতে পারে এটি বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক ভিত্তিকে দুর্বল করে দেওয়ার আশঙ্কা বাড়ছে পরিস্থিতি ঠান্ডা করার জন্য আই আর আই সরকারের মিত্রদের মধ্যে বোঝাপড়া এবং ইনক্লুসিভ নির্বাচন করার পরামর্শ দিয়েছে কিন্তু এই দুই পরামর্শের ঠিক উল্টো পথে হাঁটছে সরকার পরিবেশ উপদেষ্টা হাসান দশই নভেম্বর বলেছেন সরকারের আর আলোচনায় নিজেই সিদ্ধান্ত নেবে প্রশ্ন হলো নিজের মিত্রদের মধ্যে সংঘাত নিজেই লাগিয়ে দিয়ে আবার নিজে সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত আবার চাপিয়ে দেওয়ার নিঘুর রহস্য কি এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে